রাজনীতি করি না রাজনীতি বাংলাদেশের খুব জজবাওয়ালা বক্তা উনি তার বিভিন্ন মহফিল রাজনৈতিক ওয়াজ করতেন খুব শক্ত কথা বলতেন কিন্তু আবার শেষ দিকে বলে দিতেন আমি কোনো রাজনীতি করি না তবে রাজনীতি শিখাই আমি গবেষণা করতাম যেই লোকটা এত রাজনৈতিক বক্তৃতা দেয় কিন্তু রাজনীতি করি এই কথা কেন বলে তখন বুঝতাম কারণ এ কথা বলে নিরাপদে থাকা যায় প্রতিপক্ষ তখন তাকে আর দুশ্মন মনে করে না প্রতিযোগী মনে করে না পিছনে ঠেলে আর দেয় না আমরাই সব কিছুর মুখে সামনে গিয়ে বলি যে আমি রাজনীতি করি আমি খতিব আমার মেম্বার চলে যাক কিন্তু রাসুলের রাজনীতির আদর্শ থেকে আমি সর্বনাম আমাকে জেলে দেয়া হবে ফাঁসি দেয়া হবে তার আদর্শ থেকে আমি চুল পরিমাণ সর্বনাম প্রিয়লামাইকার আপনাদের থেকে যখন শুনি ইসলামের রাজনীতি নাই আপনাকে যখন দেখি গর্ব বলে পরিচয় দেন আমি কোনো রাজনীতি করি না আপনি পীর হয়ে পরিচয় দেন আপনি রাজনীতি করেন না আপনি খতিব হয়ে পরিচয় দেন রাজনীতি করেন না আপনি বক্তা হয়ে পরিচয় দেন রাজনীতি করেন না অথচ আল্লা নবী বলছেন যে অতীতের নবীরা সবাই রাজনীতিবিদ ছিল দায়ী ছিল শাসক ছিল আইম্মা ছিল আর আপনি তাদের আদর্শ থেকে সরে গিয়ে গর্ব বলে পরিচয় দেন কেমনি আপনার তো লজ্জা পাওয়া উচিত আপনি সুবিধাবাদী কারণ আপনি জানেন যে আপনি কোনো রাজনীতি করেন না এটা বললে সব দলের লোক হাদিয়া দেবে এবং যে আলেমরা যে খতিবরা যে বক্তারা তাদের সাথে আমরা চলি আমি বিনয়ের সাথে বলছি জাস্ট আপনাকে একটু বুঝার জন্য বুঝ দেওয়ার জন্য অথবা আমার থেকে আপনি একটু শুনুন বুঝ না নিলে কিছু করেন নেই শুধু শুনতে তো পারেন প্রিয় ভাই আপনি যখন বলবেন আমি কোনো দল করি না তখন আপনার নামে বাংলাদেশে মামলা হওয়ার কোনো সম্ভাবনা প্রিয় দৈনী ভাইরা আলাইহি সালাহাম উনি আমাদেরকে বাস্তব জীবনে দেখিয়ে গিয়েছেন মদিনা নামক রাষ্ট্রে উনি কি শাসিত ছিলেন না শাসক ছিলেন পরাজিত অবস্থায় ছিলেন না বিজয় ছিলেন মক্কাল লোকেরা ওনাকে অফার করেছিল মোহাম্মদ তুমি তো আমাদের আত্মীয় আমাদের ভাতিজা কিছুদিন তুমি আমাদের ধর্ম মানো কিছুদিন তোমার ধর্ম আমরা মানি আল্লাহর হাবিব দেখলেন যদি আমি এক মাস তাদেরটা মানি ওই এক মাসকে আমি বিজয়ী না পরাজিত এক মাস আমি যখন আমারটা চালাব তারা আমাকে মানবে তখন আমি এক মাস বিজয়ী কিন্তু পরের মাস যখন আসবে বাই রোটেশন ওই মাস তো আমি পরাজিত আর আল্লাহ তো কোনো নবীকে পরাজিত হতে পাঠান নাই যে এক মাস তিনি থাকবেন না নেতৃত্বে সে এক মাস নেতা থাকবে আবু জাহেল এই জন্য প্রিয় নবীজি চোপ ছিলেন কোনো জবাব দেননি আল্লাহ তালার সাজিম থেকে লোহে মাহুজ থেকে জবাব দিয়েছেন নকুম দি নক না তোমাদের আমি মানি না তোমাদের ধর্ম তোমরা মানতে থাকো এর সাথে আমার কোনো সম্পর্ক আমারটা আমার আলাদা আল্লাহর হাবিব কালা নেতৃত্বের আসনে বসিয়েছেন শুধু রাসুল মাহমদকে নয় অতীতের কোনো নবীকে আল্লাহ তালা পরাজিত হতে পাঠাননি কোন শাসকের অধীনে থেকে ইসলাম প্রচার করতে পাঠাননি আল্লাহর বক্তব্য যে আল্লাহুম অইম্মে তেন আমরিনা ওহাই না ইলাইহিম আল্লাহ বলছেন আমি তাদের প্রতি অহিরাজিল করেছি ওয়াজা আল্লাহহুম আইম্মা আমি আল্লাহ সব নেতাকে সব নবীকে নেতা বানিয়েছি আইম্মা শব্দটি ইমাম শব্দের বহুসন ইমাম শব্দের অর্থ কি আল্লাহ বলছেন ওয়াজা আল্লাহ হুম আমি নবীদেরকে নেতা বানিয়েছি এজন্য প্রিয়নবীজি বলেছেন শোলো মোদিনার আমি একাই প্রেসিডেন্ট ন আমি একাই সমাজের নেতৃত্ব দিচ্ছিলাম কেনেত বেনু ইসরাইল ত্যাসু শুহুমুল আম্বিয়া সৈবো খারির হাদৃষ্টি ভূমিকাতে আমি পড়েছিলাম প্রিয়নবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন বনিস রাইল যত নবী ছিল ওই নবীরা প্রত্যেকে ছিল সিয়াসতওয়ালাহ ত্যাসু শুহুমুল আম্বিয়া নেতৃত্ব দেয়া এখান থেকে সিয়াস রাজনীতি নবীরা প্রত্যেকে ছিলেন রাজনীতিবিদ হাদিস আলেমদের একতলাভ বলে যেতে হবে কে আমি লাখালাভ করা যাবে না জোরে আমিন আস্তে আমিন নিয়ে আর করা যাবে না উঁচু লম্বা টুপি নিয়ে একতালাভ করা যাবে না আমিন জোরে বলো আস্তে বলো হাদিসে আছে বলে যাও হাত উপরে বাদনাবির নিচে বাদো হাদিসে আছে বলে যাও সবার দলিল যেহেতু কোরআন এবং সন্না সুতরাং ইসলাম কায়েমের ব্যাপারে সব আলেম ঐক্যবদ্ধ হওয়া লাগবেই হওয়া লাগবেই হওয়া লাগবে আলেমরা এক হয়ে গেলে জালেমরা লাশ তুলে পালিয়ে যাবে শাহজালালের বাংলায় জালেমদের ঠাই নাই শাহজালালের বাংলায় স্বৈরাচারের ঠাই নাই বাংলায় হবে আগামীর ইসলামের বাংলা পনেরো থেকে সতেরো বছর পর প্রকাশ্যে মানুষের সম্মুখে নিঃসংকোচে দ্বিধাহীনভাবে চিত্তে আল্লাহর কোরআনের কথা রাসুলের জীবন চরিতের কথাগুলো বলার সুযোগ করে দিয়েছেন আমরা এই দেশে দীর্ঘদিন পর্যন্ত কোরআনের কথাগুলো চিত্তে বলতে পারিনি বরং আমাদের ঘরোয়া কোরআনের মিটিংকেও তারা গোপন বৈঠক বলে ষড়যন্ত্র বলে আমাদেরকে অ্যারেস্ট করত সত্য কথা বলার কোনো পরিবেশ এই দেশে ছিল না তারা এই দেশের সকল মানুষের কণ্ঠ শুধু রোধ করেনি সাড়ে তিন লাখ মসজিদের খতিবদের মিম্বারের কণ্ঠ পর্যন্ত রুদ্ধ করে ফেলেছিল শুধু সত্যের কথা বলার কারণেই ইমামতি চলে গিয়েছে খতিবি চলে গিয়েছে খতিব জেল খেটেছে এমন পরিসংখ্যানও আমাদের জানা নেই অসংখ্য খতিব চাকরি হারিয়েছে আমি নিজেও ছিলাম তাদের একজন অপরাধ শুধু একটা দিদাহীনভাবে সত্যের কথা বলা যে আল্লাহ আমাদেরকে দীর্ঘদিন পরেই এই উন্মুক্ত পরিবেশ দিলেন আমরা শুরুতেই তাকে কৃতজ্ঞতা জানাই শুক্রিয়া জানাই কালিমত শুকুর পড়ছি আলহামদুলিল্লাহ দুরুদসালাম বিশ্ব নবী সৈদুল মুরসলিন ইমামুনা কুদুতুন হবি বুনা তবিব তবীবিনা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামের প্রতি সাহবাই করাম ও সুহদ ইজামের আলাগিন আল্লাহ কাছে কামনা করছি প্রিয়দিনী ভাইরা যেহেতু এটা সিরাত নবী সাল্লাহ আলহিহি ওসাল্লাম মাহফিল প্রিয়নবী সাল্লাইহি ওসাল্লামের জীবন চরিত্রর উপরে সকল বক্তাই কথা বলেছেন ইনশাআল্লাহ আমরা মূল বক্তব্য শুনবো আমাদের প্রধান অতিথি মহতারাম ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের মুখ থেকে উনি মূল কথা বলবেন রসল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম যেহেতু আমাদের একমাত্র আদর্শ সেহেতু তাকে নিয়ে আমরা দিবানিশি হর হামেশাই কথা বলি বলতেই হবে কারণ তিনি ব্যতীত আমাদের আর কোনো দ্বিতীয় আদর্শ নেই ওনাকেই আমরা আমাদের জীবনের একমাত্র সোয়াব কোদোয়াব ইমাম নমজাজ আইডাল নেতা এবং আদর্শ মনে করি ওনাকে সামনে রেখে আমরা পথ চলি ওনার মতো বলার চেষ্টা করি ওনার মতো করার চেষ্টা করি তাকে অনুসরণ করা আমাদের জন্য আবশ্যক ফরজে আইন এবং তার অনুসরণের উপরে নির্ভর করছে আমাদের জান্নাত প্রাপ্তি আল্লাহ তালা প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আল্লাহি সাল্লামকে অনুসরণ করতে আমাদের সকলকে অর্ডার করেছেন নির্দেশ দিয়েছেন মাজিদের অসংখ্য আয়াতে এবং তিনি বলেছেন ইহবি কোমল্লাহ যদি নবী মোহাম্মদকে তোমরা অনুসরণ করো আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবেন আমরা আল্লাহর ভালোবাসার পাত্র হতে চাই এজন্যই প্রিয় নবীকে আমরা অনুসরণ করি এবং করতে বলি তার জীবনটাকে আমাদের আদর্শ বানিয়ে আমরা জীবনের বটম থেকে টপ লেভেল পর্যন্ত রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত সব জায়গায় নবী মোহাম্মদের আদর্শ প্রতিস্থাপনের কথা বলি বলেই আমাদের উপর জোলমের স্টেমোলা চালানো হয় আমরা যদি রাসুলুল্লাহ সাল্ল্লাহ আলহিউসাল্লামের জীবনের আংশিক অনুসরণ করতাম তাহলে আমাদেরকেও তাদের মতো ফুলের মালাই দেয়া হতো শুধু টুপি এবং দাড়ির সন্না পালন করলে সালাম পাওয়া যায় কিন্তু যেহাদের সন্ন্যার কথা বললে জঙ্গির মামলা নিয়ে জালখানায় যাওয়া লাগে অথচ আমার রাসুল সাল্লাহিউসাল্লাম টুপি এবং দাড়ির সন্না যেমন পালন করেছেন সাতাশটি যুদ্ধে তিনি তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়ে বলেছেন আনন্দ বিজ্জুল কাতীব আনায়িবনু আব্দেল মোতালিব প্রিয়নবী মাহম্মদ সাল্লাল্লাহ হলে ইহসাল্লাম যেহেতু আমাদের আদর্শ এজন্য তাকে আমরা শুধু টুপি এবং তো অনুসরণ করি না তাকে মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে শুধু অনুসরণ করি না তাকে আমরা সংসদে বসে রাষ্ট্র পরিচালনার জায়গাতে অনুসরণ করতে চাই আর যখনই আমরা বলি প্রিয়নবীর জীবনের সব জায়গায় লাগবে রাষ্ট্র যারা চালায় তখন তাদের বুকে কাফনি তৈরি হয় কারণ তারা জানে নবীর আদর্শ যদি রাষ্ট্রে পরিচালিত হয় রাষ্ট্রে গিয়ে স্থাপিত হয় নবীর আদর্শ যদি দেশে প্রতিস্থাপিত হয় তাহলে সুদী ব্যাংক থাকবে না সিনেমা হল চলবে না মদের ব্যবসা করা যাবে না নট্টকে নিয়ে মদের বারে জরামত পান করে লাপাবে আশি ব্যতরাগাত করে পিঠের চামড়া তুলে দেয়া হবে দেশের টাকা চুরি করে বিদেশে যারা বাড়ি বানাবে তাদের হাত কেটে দেয়া হবে তারা জানে ইসলামকে যারা পূর্ণাঙ্গ জীবন অনুসরণ করে তারা রসুলের আদর্শ মানার কারণেই কোনো জায়গায় কোনো অন্যায় সহ্য করে না রসুল্লাহ সাল্লাহ্লামের আদর্শের কথা বলতে যাওয়া খুবই কঠিন একটি কাজ তবে হ্যাঁ যদি সেটা সুবিধা মতো বলা হয় মুস্কি হাসিদে আসলার খাবার গ্রহণ করার পরে মিষ্টি খাওয়া সন্না। পাশাক্ত নামাজের রজুর সময় মেশোবাক করা শোন্না পাগড়ি মাথায় দেয়া শোন না টোপি মাথায় দেয়া শোন আপনাকে কেউ কোনো দিন মারতে আসবে না বরং এমন শুননার অনুসারী পিড়িদের হাদিয়া বেড়ে যায় খেয়ে খেয়ে গদান মোটা হয়ে যায় ফুলের মানার অভাব হয় না কিন্তু রাসুল্লাহর পূর্ণাঙ্গ জীবনের কথা যারা বলে তারা নিজের বাড়িতে ঘুমাতে পারে না দীর্ঘ পনেরোটি বছর এমন কিছু মানুষ আল্লাহর এই জমিন বাংলাদেশে বাড়ি ছাড়া ঘর ছাড়া ছিল যে মানুষগুলো দোকানে বাকি খেয়ে টাকা দেয়নি এমন অভিযোগ কেউ কোনো করেনি এমনকি কিছু আল্লাহর ভালো বান্দা ঘর ছাড়া ছিল বাড়ি ছাড়া ছিল মামলার আসামি হয়ে দিন কাটিয়েছে যেই মানুষগুলো কাউকে কষ্ট দিয়ে কথা বলে না ফাঁকিবাজি করে না মিথ্যা বলে না সুদ খায় না ঘোষ খায় না একজন মানুষ হিসাবে সবাই বলে ভালো মানুষ কিন্তু তারপরও সে জঙ্গির মামলায় আসামি জেলখানার কয়েদি ফাঁসির কষ্টে যেটা হয় কারণ একটা নবী মোহাম্মদকে সব জায়গায় মানার কথা বলে বটে রসুল্লা সাল্লাহ অনুসরণ করা আমাদের জন্য যেহেতু এই অনুসরণ করার ক্ষেত্রে আপনি প্রবৃত্তির অনুসারী হয়ে অনুসরণ করবেন সে অধিকার আপনার এই জন্য আল্লাহ তহ আমাদেরকে বলেছেন তোমরা ইসলামে প্রবেশ যখন করেছ আংশিক নয় ইসলামে কে প্রবেশ করবে কে করবে না এটা তার স্বাধীনতা কিন্তু প্রবেশ করার পরে আংশিক করবে স্বাধীনতার নাই কোরআন মজিদ আল্লাহ তাআলা বলেছেন ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর তোমাদের যাদের মনে চায় তারা ঈমান আনো তোমার যদি মনে না চায় তুমি কুফরি করো লা ইকরাহা ফিদ দীন তোমাকে জবরদস্তি করে মুমিন বানানো হবে না ইসলামে জবরদস্তি নাই বেয়নবী মাহম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লামাল্লাহু উদ্দিন ফেজাকিরুফ ইনমে অ্যাং তে মোজাকির লেস্তা আলাইহিম বেমুসাইতের হেনবী আপনি নির্দেশনা দিন নসিহা করুন সত্যের কথা প্রচার করুন বেল্ল ম ওং জিলা ইলাই কামের রব্বী আপনার রবের পক্ষ থেকে যা এসেছে তা তা করুন কিন্তু আপনি জবরদস্তি করবেন না লেস্তা আলাইহিম বিমসাইতির। আপনাকে জোর করার জন্য আমি পাঠাই নাই আপনি প্রচার করুন কিন্তু যখন ইসলামে কেউ ঢুকে যাবে তখন সে চুরি করলে হাত কেটে দেওয়া হবে মদ পান করলে বেত লাগানো হবে জেনা করলে বিবাহিত হলে সঙ্গে ছাড় করা হবে আল্লাহর আইন মেনে তাকে বাধ্য করা হবে যেই প্রতি যেই এলাকায় ইসলাম প্রতিষ্ঠিত হবে ফিল ওয়ানাহাউ আনিল মুনকার সূরাতুল হাজি আল্লাহ বলেন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সে এলাকা রাষ্ট্রপ্রধানকে চাট্টি কাজ করতেই হবে এক নাম্বার নামাজ আইন করে কায়েম করবে ইমাম আবু হানিফা এমাম শাফি এমাম মালেক ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ সাইর ইমাম اتفاق হয়ে ফতোয়া দিয়েছেন কোলো যদি নামাজ বালেক ব্যক্তি নামাজ না পড়েই তাকে আইনের আওতায় আনতেই হবে তাকে জেলে দিয়ে তারপরে নামাজ পড়তে করতে হবে বলেছেন জেলে আগে বেত্রাঘাত করতে হবে নামাজে অভ্যস্ত হওয়ার আগ পর্যন্ত জেল থেকে সারা যাবে না ইসলাম গ্রহণ করার পরে আপনি সুবিধাবাদী হওয়ার সুযোগ নেই ও সিলমে কাফফা। ইসলামে আপনাকে পরিপূর্ণ ঢোকার জন্য আল্লাহ অর্ডার করেছেন আপনাদের কাছে আমার প্রশ্ন প্রিয় ভাইয়েরা রসল মদিনা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন উনার প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রে ইসলাম কি আংশিক প্রতিষ্ঠিত ছিল না পূর্ণাঙ্গ ইসলাম ধর্ম হিসাবে আংশিক না পূর্ণাঙ্গ তাহলে বাংলাদেশে তিপ্পান্ন বছর চলে গেল এই দেশে চুরি করলে হাত কাটা হয় নাম ডাকাতি করলে শুলে দেওয়া হয় না জেনা করলে পাথর মারা হয় না অবিবাহিত জেনাকারীকে একশো বেদটাঘাত করা হয় না মতপান করলে আশীরবেদ দেয়া হয় না হজরতমর নিজের সেল আবু শাহমাকে পর্যন্ত রেহাই দেননি প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আমার মে ফাতিমা চুরি করলে আমি তার হাতটাও কেটে দেব এই যদি রাসূলের ইসলাম হয় তার তিপ্পান্ন বছরের বাংলাদেশে অর্ধেক ইসলাম চলছে এটা দেখে কোন মুসলমান ঘুমাতে পারে না নীরব থাকতে পারে না ইসলাম পূর্ণাঙ্গ প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত কাতিল ও মাহাত্তালা তাকুনা ফিতনা ওয়াকুনা আল্লাহ বলে দিন পরিপূর্ণ আল্লাহর জন্য সাব্যস্ত হওয়ার আগে চুপ পারবে না প্রয়োজনে যাহাজের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম পরাজিত হতে আসেনি ইসলাম এক বিজয়ী আদর্শের নাম আজকের বাংলাদেশে ইসলাম কি বিজয়ী না পরাজিত 53 বছর বাংলাদেশ চলছে কি আল্লাহর আইন দিয়ে না ধর্মণীয় ফক্ক মতবাদ দিয়ে ধর্মণীয় ফক্কতে এক এক কফরি মতবাদ এক এক কফরি মতবাদ এক এক মতবাদ যারা ধর্মণীয় ফক্কতা বিশ্বাস রাখে আল্লাহর কসম তারা বেইমান বেঈমান বেঈমান সমাজে 53 বছর শিক কফরি মতবাদ প্রতিষ্ঠিত একজন মুসলিম হয়ে আপনি গোমান কিভাবে আপনার ঘুম আসে কিভাবে إسلام پورا آشنی قال النبي صلى الله عليه وسلم الإسلام يعلو ولا يعلى برأنا محمد صلى الله عليه وسلم الإسلام بيجيته شجيه باراجيتاه বিরানব্বই পার্সেন্ট নবী মাহমাদের অনুসারী মুসলমান বাংলাদেশে থাকতে ইসলাম পরাজিত থাকে কেমনে আর ইসলাম বাস্তবে বছর পরাজিত সামনে মুখ দেখাবা কেমনে তাই যারা চেহারা মুলাকাত করতে চায় তাদেরকে দিন প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য থেমে থাকা যাবে না আলহামদুলিল্লাহ সোম আলহামদুলিল্লাহ সতেরোটি বছর প্রায় এক যোগের বেশি পনেরো বছর ষোলো সতেরো বছর তারা বাংলাদেশ জামাত ইসলামীকে দেয়নি তারা আমাদের নেতাদেরকে বিনা দোষে ফাঁসির মঞ্চে নিয়েছে আল্লামা সৈদি রাহমহল্লার মতো লোকটাকে তেরোটি বছর বিনাদোশে জাল খাটিয়েছে শুধু জ্যাল খাটাইনি উনাকে ফেজনি করে হত্যা করা হয়েছে এত জুলমের পরও কি আমরা থেমে গেছি এত অত্যাচারের পরে জামাত ইসলামী আদর্শ পরিমাণ বিচ্ছুত হয়েছে আল্লাহর বক্তব্য দিন প্রতিষ্ঠিত হওয়ার পর্যন্ত লড়াই চালিয়ে যাও আমাদের আদর্শ হলো আমাদের একশো জন নেতাকে ফাঁসি নয় এক হাজার জনকে নয় এক লক্ষ নেতা কর্মী নয় সবাইকে যদি ফাঁসি দেওয়া হয় একজন থাকলে একজন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে আমার রাসূল বলে কানেত বানু ইসরাইলতে সু নবীরা রাজনীতিবিদ ছিলেন শাসক ছিলেন কুল্লামা কে নবির জন্য হলাপহু যখনই একজন নবী মরে যেতেন ইন্তেকাল করতেন আল্লাহ তার জায়গায় আর জনকে দায়িত্ব দিতেন দুঃখের কথা কি জানেন বিভ্রান্তি আজকে শুধু ধর্ম নিয়ে রপেক্ষতাবাদীরা সরাচ্ছে না আমরা যখন বিভ্রান্তি কিছু আলেমদের মুখ থেকে শুনি তখন বেশি কষ্ট পাই আলেম হয়ে বলছে রাষ্ট্র ইসলাম কায়েম করতে হবে এটি কি আদৌ জরুরি আশ্চর্য হবেন গতকাল আমার হোয়াটসঅ্যাপে একজন ভাই বয়েস মেসেজ পাঠালেন কুষ্টিয়া ইউনিভার্সিটির বর্তমান রানিং ছাত্র ওস্তাদ আমি কিছু প্রশ্নের উত্তর জানতে চাই তার বয়স শুনে আমি বললাম যে ওকে তুমি কি প্রশ্ন জানতে চাও আমাকে বয়সে জানাও আমি জবাব দেবেন সাল যদি আমার জানা থাকে সে ঠিক এই প্রশ্নটাই করলো যে আমরা তো কোনো কোনো আলেমের মুখ থেকে শুনি ইসলামী রাষ্ট্র কায়েম করা আদৌ কি আবশ্যক আর যদি চোর দোরে হাত কাটা ডাকাত চড়ানো না হয় তাহলে তো দায়ী হবে যারা দেশ চালায় তারা এতে আমাদের দায় কি তো আমরা এত ঝুঁকি নিতে যাবো কেন আমি আশ্চর্য হলাম ইসলামী রাষ্ট্র কায়েম করা ফরজ এই প্রশ্ন আলেম কিভাবে করে জাহেল করতে পারে কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করে 10 বছর নিজে দেশ চালাইয়া চোখে আঙ্গুল দিয়া জাতিকে দেখায়া গেছে আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম 30টা বছর আল খেলাফাতু আলা মিনহাজিন নবুয়া রাসূলকে অনুসরণ করে টপ টু বটম পুরা ইসলামী রাষ্ট্র চালাইছে 30 বছর আর তুমি প্রশ্ন করছো ইসলামী রাষ্ট্র কায়েম করা কি আদৌ জরুরি তাহলে তোমার আদর্শ নবী মোহাম্মদ থাকলো কেমনে যারা নবী মোহাম্মদকে আদর্শ মনে করে রাসূলের মতো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা ঝাঁপিয়ে পড়বে যারা সাহাবাই কারামকে তাদের অনুসরণীয় অনুকরণীয় মনে করে মা আনা আলাইহি ওয়াসহাবি রাসূল এবং সাহাবাদের পথে থাকলে জান্নাত পাওয়া যায় এই হাদিস যারা মানে তারা তো সাহাবাই কারামের মতো ওমরের মতো রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পাগল পারা হয়ে যাওয়ার কথা আল্লাহ কোরান নেবসের আ নাকিমুদ্দিন কফি আপনি দিন কায়েম করুন তোমরা দিন কায়েম করো এ ব্যাপারে বিচ্ছিন্ন হইও না আচ্ছা দিন কায়েম করো আচ্ছা দিন বলতে কাকে বুঝায় ইসলাম ছাড়া আর কোনো দিন আছে ইন্নাদীন আন দাল্লাহিল দিন তো শুধু আল্লাহর কাছে একটাই সেটার নাম তাহলে আন আকিমুদ্দিন দিন শব্দের জায়গায় এবার ইসলামকে রিপ্লেস করুন অর্থ দাঁড়াবে বেন আকিমুল ইসলাম অন্য আল্লাহ ও ইসলামকে বাদ দিয়ে যদি কেউ ভিন্ন দিন তালাশ করে সেটা নেয়া হবে না গ্রহণযোগ্য হবে না তাহলে ইসলাম একমাত্র দিন যদি হয় আল্লাহ বলে দিন ইসলাম কায়েম করো আবার আপনি বলবেন যে এটা কি ফরজ তো আল্লাহ বললে কি হয় নফল হয় আজিব তো আল্লাহ বলছে ইসলাম কায়েম করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাল্লা মক্কায় তেরোটি বছর চাইলেন দিন কায়েম করার কোনো পরিবেশ ছিল না কারণ মক্কার সংসদ ভবন দারুন দাদোয়াতে কোরআন নিয়ে ঢুকতে আবু জেহেল রা অনুমতি বরং তারা নিজেরা সিদ্ধান্ত নিয়েছিল লে তেস মাউল ইহায়দল অ্যানি ওয়েল্ল কৌভিহি কুম কোরআন তো মক্কার সংবিধান মক্কায় সংবিধান হইয়া আসবেই না দারুণ দওয়ায় ঢুকবেই না বরং তোমরা যেখানে কোরআন তেলাওয়াত হয় শুনতেও যাবে না তেস্মা উল ইহায়া দা কোরান কোরান শুনতে যেও না ওয়ালগৌ ফিহি বরং সেখানে গণ্ডগোল লাগায়া দাও এই আয়াতের সাথে আবুল জেলদের চরিত্রের সাথে বিগত পরিপ্রতিত স্বৈরাচারের চরিত্রে একশো পার্সেন্ট মিলছিল তারা বলেছিল কোরান শুনতে যেও না যেখানে কোরআন আলোচনা হবে গন্ডগোল লাগে দাও আপনারা বলুন তো গত পনেরো বছরে কোরআনের মাহফিলে গন্ডগোল ছিল কিনা আমরা মাহফিল করতে গেলেই আমরা করতাম ওয়াজ আর আমাদেরকে ওয়াজের আগে করতো ওয়াস ডান পাশে একজন কানে বলতো হজুর দেখেন কিন্তু সাবধানে কথা কইয়েন বাম পাশ থেকে আরেকজন বলতো হজুর রাজনীতির ওয়াজ করা আয়োজক বলতো হুজুর আপনি তো কইয়া চলে যাবেন আমাদের পিঠের সামরা থাকবে না অসহ্য হক কথা বলা যাবে না ওদের অনুমতি নিতে হবে ডিসির কাছে যাও এসপির কাছে যাও ওসির কাছে যাও তেওনোর কাছে যাও নেতার কাছে যাও যেই পাতি নেতা সুরাফাতে হা জানে না তাকে সভাপতি বানাতে হবে না হয় মাহফিল হবে না হক কথা বলার পরিবেশ বন্ধ করে দিয়েছিল মক্কায় যেমন আবু জাহেলরা করেছিল সেই আবু জাহেল কাল্লাহ তাআলা যেমন বদরের যুদ্ধের দিন লাঞ্ছিত করেছেন ঠিক আলহামদুলিল্লাহ

আমার প্রিয় ভাইয়েরা যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন আল্লাহর দেয়া সুযোগ কাজে লাগানো দরকার আছে না নাই আমরা আমাদের আজকের প্রধান বক্তা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের নির্দেশনাগুলো শোনে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব আল্লাহর দেয়া সুযোগকে কাজে লাগাবো তিপ্পান্ন বছরের বাংলাদেশে সেভেন্টি টুতে সংবিধান লেখার পরে আজ পর্যন্ত এমন সুবর্ণ সুযোগ আর আসেনি কোন সরকার পূর্ণাঙ্গ সংবিধান পরিবর্তন করবে চিন্তা মাথায় আনতে পারেনি সুযোগও ছিল না কিন্তু আল্লাহ এমন সুযোগ দিয়েছেন যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চায় আর আমরা সরকারকে বাধ্য করতে পারি পুরা সংবিধান পরিবর্তনের সুযোগ এসে যাবে আমার ভাইয়ের আল্লাহ সুযোগ দিয়েছেন গণভোটে যদি জাতি রাজি হয়ে যায় তাহলে জাতি যদি রাজি হয় সরাসরি আল্লাহর কোরআনকে সংবিধান ঘোষণা করা যাবে সে পরিবেশে আমরা যেতে পারবো কিনা জানি না কিন্তু সুযোগ এসে গেছে সুযোগ কাজে লাগাতে হবে আন্তর্জাতিক বিশ্বকে মেসেজ দিতে হবে আমাদের নেতারা ইতিমধ্যে দিয়েছেন আমাদের আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাই ডাক্তার শফিক রহমান আমাদের আমির জামাত দুজনের বিভিন্ন সাক্ষাৎকার মিডিয়ায় দেখেছেন আলহামদুলিল্লাহ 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 আমরা এমন একজন আমির পেয়েছি এমন কয়েকজন নায়বে আমির দায়িত্বশীল পেয়েছি যাদের ভূমিকার কারণে এই দেশে জামাত ইসলামী একশো বছরে গিয়ে গেছে হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান মুসলিম অমুসলিম সবার অন্তরে জামাতের প্রতি একটা আশার জাগরণ হয়েছে সেজন্য প্রয়োজন আমাদের যথাযথ ভূমিকা পালন করা হওয়া লাগবে আমি আমার কথার শেষ দিকে চলে আসলাম তাহের ভাইয়ের কাছে মাফ চাচ্ছি উনার সামনে এত কথা বলে বেদুবি হয়ে যাচ্ছে কিনা আমার প্রিয় ভাইরা আবার নেতারা বলছে বলিয়েন কিছু এজন্য একটু বললাম আর কি সাহস করে আল্লাহ তৌফিক দান করো আমিন